আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার বাসার সবাই কেমন আছে?
জি ভাই, বাসার সবাই ভালো আছে। আসলে আপনাদের আশা হলো, আমাদের পাশের বাড়ির যে জমিটি আছে না, ওই জমিনগুলো লইয়া করিম একটু ঝামেলা করে। এই জন্য আপনাদের আছি আপনার একটু পরামর্শ জানার জন্য, আপনি কেমনে কি করা যায়।
আপনাদের কাগজপাতি সব ঠিক আছে তো? যদি কাগজপাতি সব ঠিক থাকে তা আমার দ্বারে নিয়ে আসবেন, ঠিক আছে? আমি এগুলা দেখব। যদি আপনাদের দলিলপত্র সব ঠিক থাকে তাহলে আপনাকে আমি পরামর্শ দিয়ে দিব। এই অনুযায়ী কাজ করলে ইনশাল্লাহ সফলতা হবে, বুঝতে পেরেছেন?
ঠিক আছে ভাই, কালকে তাহলে আপনি বাসায় থাকেন, আমি কাগজ নিয়ে বিকাল দুইটার দিকে আসব। আপনার সাথে বৈশা আলোচনা করে আপনি যে সাজেশন দিবেন আমি ওই সাজেশনে কাজ করব। আসসালামু আলাইকুম।
আসসালাম। ঠিক আছে ভাই, যান, আল্লাহ হাফেজ।